Good morning বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। তো এখন বাজে সকাল ছটা, আর আমার প্রতিদিনের রুটিন তোমরা তো জানো, সকালবেলা আমার কিচেনে যেতে হয়। তো আজকে ছেলে স্কুল নেই, স্কুল নেই বলা ভুল, ওর একদিন পরে এক্সাম শুরু তো, তাই ও আজকে আর স্কুলে যাবে না। আর তোমাদের দাদাভাই অফিসে যাবে, তাই একটু বেলায় উঠেছি। ছটা থেকে রান্না স্টার্ট করলে আমার রান্নাটা হয়ে যাবে, আর না হলে তো সেই ভোর পাঁচটায় উঠতে হয়। আর ফ্রিজে থেকে সবজি নিয়ে চলে এসেছি। আর আজকে হচ্ছে বৃহস্পতিবার, আর বৃহস্পতিবার করে তো আমরা নিরামিষ খাওয়া দাওয়া করি। আর কি বানাবো কি বানাবো এই ভাবতে ভাবতে আজকে একটা নতুন ধরনের রেসিপি করব, বেগুন আর আলু দিয়ে। তো আমি ইউটিউবে এই রেসিপিটা একবার দেখেছিলাম, আর আজকের রেসিপিটা ট্রাই করব, দেখা যাক কেমন হয়। তো বেগুনটা ধুয়ে নিয়ে প্রথমে আমি কেটে নিচ্ছি। বেগুনগুলো কেটে নিয়ে একটু নুন জলে ডুবিয়ে দিলাম। নুন জলে বেগুন ডুবিয়ে রাখলে তেলটা একটু কম টানে। আর এদিকে আলুটা কেটে নিচ্ছি, আর ভাতটা বসিয়ে দিয়েছি। আর বৃহস্পতিবার করে ম্যাক্সিমাম দিন বাঁধাকপি হয়, তো আজকে আর বাঁধাকপিটা খেতে ইচ্ছে করলো না, ওই জন্য একটা নতুনত্ব রেসিপি আবার আজকে ট্রাই করছি, দেখা যাক কেমন লাগে। আর এদিকে দেখো আলুও কাটা হয়ে গেছে, তারপরে ধুয়ে নিয়ে আলুটা ভেজে নিচ্ছি ভালো করে। এই রেসিপিটায় না আলুটা এতটা ভালো করে ভেজে নিতে হয় যেন প্রায় এইট্টি পারসেন্ট সিদ্ধ হয়ে যায়। তো আমার আলুটা ভাজা হয়ে গেছে, এরপরে আমি বেগুনটা ভেজে নিচ্ছি। আলু আর বেগুন ভালো করে ভেজে নিয়ে তেলের মধ্যে গোটা গরম মশলা, গোটা জিরে, টমেটো, আদা দিয়ে ভালো করে কষে নিয়ে ভেজে রাখা বেগুন আর আলু দিয়ে ভালো করে কষে নিতে হবে। জল না দিয়েই কষা কষাভাবে তৈরি হয়ে যাবে এই রেসিপিটা। আর জানো তো খুব দারুণ খেতে হয়েছিল, প্রথমবার বানিয়েছিলাম, আমার ছেলেরও খুব পছন্দ হয়েছে।
তো বন্ধুরা, রান্নাবান্নার দিকটা তো কমপ্লিট করে নিলাম, কিন্তু ঘরের কাজ এখনও কিচ্ছু হয়নি। দেখবে, এই দেখো বিছানাপত্রের হাল দেখো, এগুলো এখনও গুছানো হয়নি। আর কালকের বিকেলে জামা কাপড় তুলে নিয়ে এসেছিলাম, তো সেইগুলো হচ্ছে একটুও পাট করা হয়নি, সেগুলো সব বিছানার উপরে, মানে আমাদের যেটা গেস্ট রুম, বিছানার উপরে পুরো লাট হয়ে আছে, সেগুলোও গুছোতে হবে। তো চলো ঝটপট কাজগুলো করে নিই।
আজকে রান্নাতে বেশি কিছু হয়নি, ওই আলু বেগুন দিয়ে একটা কষা কষা করেছিলাম আর সয়াবিন বড়ি তরকারি করেছিলাম। আর আগের দিনে না ফ্রিজে মুগের ডাল ছিল, আর তেমন কিছু করা হয়নি। তো এরপরে চলে এলাম বিছানাটা ক্লিন করতে, আর পর্দাটা খুলে দিলাম। আবার না মানে আমি যখন video করি এই পর্দাটা খোলা থাকলে video টা এতটা মানে ঝাপসা লাগে, ওই জন্য মাঝে মধ্যে পর্দাটা দিয়ে আমাকে video করতে হয়, না হলে একটু কেমন হয়ে যায়। আর আজকের বেড কভারটা আমি চেঞ্জ করে দিচ্ছি, বেশ কয়েকদিন হয়েছে বেড কভারটা পাল্টানো হয়নি। তো আজকে ফাইনালি দুটো ঘরেরই বেড কভার চেঞ্জ করে দেব। তো প্রথমে আমাদের রুমটা ঠিক করছি, তারপরে ছেলের রুমে গিয়েও বেড কভারটা চেঞ্জ করে দেব। আর ইদানিং করে না সাদা কালারের বেড কভার আমার এত ভালো লাগে। আগে কি হয়েছে অনেক কালারিং কিনেছি, তো ওইগুলো আর কি করব, পাততে হচ্ছে, কিন্তু সাদা কালারটা এখন এত ভালো লাগে। আর জানো তো এবারেও দুটো নতুন বেড কভার কিনেছি, সেই দুটোও সাদা নিয়েছি, আর কালারিং আর ভালো লাগে না। আর আমাদের ঘরের কালারগুলো একটু ডিপ হয়েছে, তো ওই জন্য মানে হালকা কালার দিলে তবে ঘরটা ঠিক মানানসই হয়। আর তবে ফটোতে যতটা ডিপ লাগছে মানে অতটা ডিপ কালার নয়, হালকা পিঙ্ক কালার আছে দেওয়ালটা, কিন্তু video তে না প্রচুর লাল ধরনের আসে। তো যাই হোক, চলো বেড কভারটা চেঞ্জ করে দিই, আর অনেক কাজ পড়ে আছে, চলো তাড়াহুড়ো করে কাজগুলো সেরে নিই।
র না র না র নু রে না রে র না র না।
শীতকালটা এবারে বিদায় নিলে আমি বাঁচি। এমনি আমার শীতকাল খুব একটা ভালো লাগে না, আমি একটু শীতকাতুরে আছি। আর তার উপরে দেখো না এই ব্ল্যাঙ্কেটগুলো প্রত্যেক দিন ভাঁজ করতে করতে হাত ব্যথা হয়ে যায়, এত ভারী। তবে এখনকার ওয়েদারটা অনেকটা চেঞ্জ হয়ে গেছে, অনেকটা গরম পড়ে গেছে, ঠান্ডা ভাবটা আর নেই। ব্ল্যাঙ্কেটগুলো এবারে আস্তে আস্তে সব তুলে দেব। আর এদিকে আমি ঘরটা দেখো ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর আমার যে হেল্পিং হ্যান্ড, মানে বাইরেরগুলো ভালো করে ঝাড়ু দিয়ে দেয়, কিন্তু খাটের তলাগুলো না ভালো করে ঝাড়ু দেয় না, ওই জন্য একটু ভালো করে ঝাড়ু দিয়ে নিতে হয় মাঝে মধ্যে আমার। আর এদিকে দেখো বৃহস্পতিবার নিরামিষ খাই, আর আমার ছেলের দেখো ডিম টোস্ট করেই দিতে হলো। ঘুম থেকে উঠে বললো, মানে এত বায়না ধরলো যে মা আমাকে আজকে ডিম টোস্ট করে দিতেই হবে।
তো বাধ্য ওর ডিম টোস্ট করে দিয়ে তারপরে এলাম ছেলের ঘরের বিছানাটা ক্লিন করতে। ও এতক্ষণ ঘুমোচ্ছিল, অনেক রাত জেগে পড়েছিল তো, তাই আজকে অনেক বেলায় উঠেছে। আর আমার ছেলের রুমটায় না বেশ আলো বাতাস আসে, সে শীতকাল কি আর গরমকাল কি সব সময় ঘরের মধ্যে রোদ ঢোকে। আর এই বিছানাগুলো ক্লিন করে আমি স্নান করতে চলে যাব। আজকে বৃহস্পতিবার, একটু তাড়াতাড়ি পুজোটা দিয়ে নেব। সকাল সকাল পুজো দিয়ে নিলে মনটা বেশ ভালো লাগে, অনেকটা পজিটিভ হয়ে যায় মনটা। তো দেখো ছেলের রুমটা একেবারে ক্লিন করে দিয়েছি, তবে স্টাডি টেবিলটা গুছানো হয়নি, কেননা পরীক্ষা আছে, অনেক বই খাতা বের হবে, পরীক্ষাটা হয়ে যাক তারপর। এখন গুছোনো মানে ও আবার সব বই খাতা এলোমেলো হয়ে যাবে, তার থেকে বাবা পরীক্ষাটা হয়ে যাক তারপরে সুন্দর করে গুছিয়ে দেব। আর দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমি স্নান করে এসে পুজো দিয়ে নিচ্ছি।
র না র না র নু রে না রে রা রা না নজরিয়া लागे नहीं कहीं ओ नजरिया लागे।
তো আমার তো পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেল। এরপর তোমাদের ওই বললাম না এক গাদা জামা কাপড় রয়েছে, তো ওই জামা কাপড়গুলো এবারে ভাঁজ করে নিই। আর সকালে তো আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, তাই রান্না করা নিয়ে আর চিন্তা নেই। সকালবেলা রান্না হয়ে গেলে না এই একটা চিন্তা মুক্তি থাকে যে না বেলার দিকে আর রান্নাটা অন্তত করতে হবে না। তো চলো জামা কাপড়গুলো পাট করে নিই, আর সেই সঙ্গে আজকের vlog টাও শেষ করব। তো বন্ধুরা আজকের আমার এই vlog টা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তোমাদের একটা একটা কমেন্ট আমার অক্সিজেনের মতো কাজ করে, video বানাতে আরও এনার্জি দেয়। তো তোমরা প্লিজ জানিও কেমন লাগলো আজকের video টা। আর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও আর শেয়ার করে দিও। তোমাদের সঙ্গে গল্প আবারও পরের vlog এ হবে। আজকের এই পর্যন্ত, সবাই খুব ভালো থেকো, টাটা।